মাফিয়া জগতের এক কিংবদন্তি গডফাদারের নাম আল কাপন। তার জীবন কাহিনী নিয়ে নির্মিত হয়েছে দুনিয়া কাঁপানো হলিউড মুভি স্কারফেস, আনটাচেবল সহ মোট 21টি চলচ্চিত্র এবং 18টি ড্রামা সিরিজ। 48 বছর বয়সে 33 জন গ্যাং লিডার নটোরিয়াস এই লোকটি 1930 সালের দিকে শিকাগো শহরে একচ্ছত্র অধিপতি হন। ঘোষণা দেন, আকাশের মেঘে হয়তো শিকল পরানো যেতে পারে, কিন্তু তাকে আটকানোর সাধ্য কারো নেই। যে বা যারা সে চেষ্টা করবে তাকেই মেঘের রাজ্যে পাঠানো হবে। আল কাপন সমস্ত প্রশাসন, আইন, পুলিশ, কোর্ট কাচারি নিজের কবজাবন্দী করে শিকাগোর অলিখিত মেয়র, ইলিনয়ের গভর্নর বনে যান। মাফিয়া সম্রাট আল কাপনকে সমস্ত কুকর্মের শাস্তি থেকে বাঁচানোর বিশ্বস্ত উকিল ছিলেন ইজি ইডি। ইজি ইডি বুদ্ধি, মেধা, বিচক্ষণতা, পর্যবেক্ষণ ক্ষমতা, যুক্তির পারদর্শিতার জন্য আমেরিকার বিখ্যাত অ্যাটর্নিদের মধ্যে অন্যতম ছিলেন। যে কোনো কেসকে তিনি এমনভাবে ম্যানিপুলেট করতেন যাতে কোর্টের রায় তার পক্ষে না এসে উপায় থাকত না। আজও হার্ভার্ড ল স্কুলে ছাত্রদের তার যুক্তিতর্ক, আর্গুমেন্টের নানা মারপ্যাচের কিচ্ছা কাহিনী পড়িয়ে ধূর্ত উকিল বানানো হয়। কোর্টের ক্ষেত্রে জাজদের কাছে সবসময় উকিলরা তটস্থ থাকতেন, কিন্তু ইজি ইডির সামনে জাজরা না আসতে পারলেই যেন মুক্তি পেতেন। জাজ জানতেন আসামি দাগি ক্রিমিনাল, কিন্তু বিরোধী পক্ষের আইনজীবী কোনো সাক্ষ্য প্রমাণ হাজির করতে না পেরে বারবার ইজি ইডির কাছে হেরে যেতেন। ফলে ক্রিমিনালরা রক্ষা পেত, ভালো মানুষগুলো ফেসে যেত। তো জাদ্রেল সে আইনজীবী ইজি ইডি একবার মামলা জিতে ঘরে ফিরে দেখেন তার ছেলে গ্যাং ভায়োলেন্সের শিকার হয়ে মারাত্মকভাবে আহত হয়েছে। মামলা মোকদ্দমা নিয়ে ইজি ইডি এতটাই ব্যস্ত ছিলেন যে সন্তান কি করছে, কাদের সাথে মিশছে সেসব খেয়ালই করেনি। ধন সম্পদের পাহাড় গড়েছেন। মানুষ যেখানে বাচ্চাদের খেলনা গাড়ি, প্লেন উপহার দিতেন, ইজি ইডি সেখানে সন্তানদের ব্যক্তিগত প্লেন উপহার দিয়েছেন। বাড়ির পরিবর্তে দিয়েছেন ম্যানশন, সুইমিং পুলের পরিবর্তে দিয়েছেন গোটা লেক। কিন্তু এসব কিছুই তার সন্তানকে বাঁচাতে পারেনি। চারদিকে ডাক্তাররা দাঁড়িয়ে, নিজের কোলে তার মৃত সন্তান। সন্তানের মৃত্যু ফলে ইজি ইডির বোধোদয় ঘটল। তিনি উপলব্ধি করলেন সম্পদ, ধন দৌলত তিনি তার সন্তানদের দিয়েছেন ঠিকই, কিন্তু পিতা হিসেবে সন্তানদের যে আদর্শ, যে সততা, যে নৈতিকতা শিক্ষা দেওয়া দরকার ছিল, তিনি তার এক বিন্দুও দিতে পারেননি। নীতিভ্রষ্ট পিতার সন্তান নীতিবান হবে এটা কেমন করে হয়? এরপর ইজি ইডি সম্পূর্ণ বদলে গেলেন। মৃত সন্তানের মাথা ছুঁয়ে তিনি সন্তানদের জন্য এক নতুন লিগেসি রেখে যাওয়ার শপথ নিলেন। ইজি ইডি মাফিয়া কিং আল কাপনকে বললেন তিনি আর তার সাথে নেই। শুধু তাই নয়, তিনি তার সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করবেন। আল কাপন সহ সকল মাফিয়া গ্যাং লিডারদেরকে কাঠগড়ায় ওঠাবেন। এরপর ইজি ইডি একের পর এক মামলা জিততে লাগলেন। ছোট মাঝারি গ্যাং লিডাররা একে একে কারাগারে যেতে লাগলো। ইজি ইডির বিরুদ্ধে আল কাপন পরোয়ানা জারি করলেন। ইডি বুঝলেন যে কোনো সময় যে কোনো মুহূর্তে তিনি মারা যাবেন। এটা জেনেও তিনি হার না মানা লড়াই চালিয়ে গেলেন। নতুন করে কাপনের মামলা কোর্টে ওঠালেন। 33টি আসামি আল কাপনের বিরুদ্ধে ফেডারেল ট্যাক্স ফ্রডের জন্য সাজা হলো। আমেরিকার সবচেয়ে কঠিন নিরাপত্তা বেষ্টিত একটি কারাগার বা প্রিজনে আল কাপনকে চালান দেওয়া হলো। কিন্তু মামলা জিতে ইডির আর ঘরে ফেরা হলো না। গাড়ি চালিয়ে বাড়ি ফেরার পথেই 18টি তাকে বিদ্ধ করে। তিনি গাড়িতেই মারা যান। এবার উড়াল দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে আসা যাক। যুদ্ধ তখন তুঙ্গে। আমেরিকান বিমান বাহিনীর এক চৌকস অফিসার ইউএসএস লেক্সিংটন ব্যাটলশিপের দায়িত্বে নিয়োজিত। ব্যাটলশিপ থেকে তিনি F-4F fighter বিমান নিয়ে আকাশে উঠছেন। হঠাৎ খেয়াল করেন তার ফুয়েল ট্যাঙ্ক পুরোপুরি ভর্তি হয়নি। যার ট্যাঙ্ক ভর্তি করার কথা ছিল সে হয়তো ভুলবশত তা ভর্তি করেনি। ঠিক তখন তিনি দেখেন 9টি জাপানি বোম্বার প্যাসিফিকে অবস্থানরত আমেরিকার লেক্সিংটন ব্যাটলশিপের দিকে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। ঠিকঠাকভাবে বোম্বিং করতে পারলে যে কোনো মুহূর্তে যুদ্ধ বিমান বহনরত জাহাজটি পানিতে ডুবে যাবে। হাজারো মানুষ তখন জাহাজে অবস্থান করছেন, তারা হয়তো জানেন না তাদের দিকে বিপদ এগিয়ে এসেছে। চোখের সামনে যেন ঘটতে যাচ্ছে আরেকটি পার্ল হারবার। ককপিটে বসা পাইলট বুঝলেন তিনি মারা যাবেন। তারপরও একাই 9টি জাপানি বোম্বার্সের বিরুদ্ধে প্রতিরোধ করে দক্ষতার সাথে দুটি জাপানি যুদ্ধ বিমানকে ভূপাতিত করেন। বাকি 7টি বিমানের সাথে বিভিন্ন ডাইরেকশন থেকে জীবন বাজি রেখে লড়ে যান। তার একজনের মৃত্যুর বিনিময়ে যেন হাজারো মানুষ বেঁচে যায়। ব্যাটলশিপ অক্ষত থাকে। বাকি 7টি বিমানের মধ্যে 3টি বিমান বিধ্বস্ত হলো। বাকি 4টাকে খুবই ক্ষিপ্রতার সাথে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে চার্জ করা হলো। জাপানি পাইলটরা ভাবলেন এই লোক সম্পূর্ণরূপে উন্মাদ হয়ে গেছে, এখন যত দ্রুত পারা যায় পালিয়ে যাওয়াই মঙ্গল। শেষ পর্যন্ত মোট 5টি বিমানকে ভূপাতিত করে নিরাপদে ব্যাটলশিপে ফিরে আসেন সেই পাইলট। তার এই অসাধারণ বীরত্বের জন্য ইউএস এয়ারফোর্সের ইতিহাসে তিনি প্রথম কোনো ব্যক্তি যিনি বিমান বাহিনীর সর্বোচ্চ পুরস্কার কংগ্রেশনাল মেডেল অফ অনার লাভ করেন। গ্রেটেস্ট হিরোর মর্যাদায় ভূষিত হওয়া এই ব্যক্তির নাম বাচ ওহের। তার নামে রাখা হয়েছে আমেরিকার শিকাগোতে অবস্থিত পৃথিবীর বিখ্যাত ওহারে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের নাম। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ঘটনা হলো এই ওহের হলো মাফিয়া সম্রাট আল কাপনের গ্যাংদের হাতে মারা যাওয়া বিখ্যাত সেই আইনজীবী ইজি ইডির ছেলে, যিনি সম্পদের লোভ ভুলে গিয়ে ন্যায়ের পক্ষে সোচ্চার হয়ে মাফিয়াদের বিরুদ্ধে লড়েছিলেন। বাবা জীবন দিয়ে বুঝিয়েছিলেন সৎ আদর্শের মৃত্যু নেই। আর তার আরেক সন্তান বড় হয়ে বাপের লিগেসিকে আমেরিকার ইতিহাসের মধ্যে নতুন মহিমায় চিরভাস্বর করে যান। আদর্শবান ফ্যামিলি ফাউন্ডেশন তৈরি হলো একটি পরিবারের সবচেয়ে বড় অর্জন। পিতামাতা সন্তানকে যে আদর্শ দিয়ে তৈরি করবে ঠিক সেই আদর্শই ফিরে আসবে। আপনি আপনার সন্তানকে কি দিচ্ছেন? শুধুই ঘুষ, দুর্নীতি, জালিয়াতি থেকে অর্জিত বিশাল সম্পদ, নাকি সততা, ন্যায়ের মূল্যবোধ? আজকে ঘরে ফিরে আপনি কি পারবেন আপনার সন্তানের মুখোমুখি হয়ে জিজ্ঞাসা করতে, বাবা তুমি কি চাও, ঘুষ আর দুর্নীতিতে অর্জিত আমার সম্পদ, নাকি এক সৎ পিতার আদর্শ আর মূল্যবোধ?